হ্যালো সালাম আলাইকুম নমস্কার আপলোক আপনারা কেমন আছেন আপনাদের আশীর্বাদ দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি তো আরও দুটো গাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে দুটো গাড়ি চলে যাবে আপনার বিহারে ঠিক আছে দুটো গাড়ি বিহারে অর্ডার ছিল আমার তো মনে করেন এক সপ্তাহ আগে ওনারা অর্ডার করেছিল আমাকে বলে দিছিল যে দাদা আমার একটু ইমার্জেন্সি চাই তো আমি পাঁচ দিনের কথা বলেছিল ওনারা বলেছিল যে পাঁচ দিনের ভিতরে ওকে দিতে হবে তা আমি বলেছিলাম যে আপনার দুদিন টাইম বেশি লাগবে তো সাত দিনের ভিতরে ওকেই গেছে গাড়ি দুটো তো আজকের বিহারের থেকে যেন দাদারা এডসে ওনাদের সঙ্গে আপনাদের কথা বলি দেবো আর এই গাড়িতে গাড়ি দুটো লোড হবে সব কিছু বিস্তারিত আমি দেখিয়ে শুনে কথাবার্তা বলে দেবো আসলে কি বলুন তো বাইরি যে গাড়িগুলো যায় আমার লুকারে যে গাড়িগুলো করা হয় আর বাইরি যে গাড়িগুলো যায় সেই গাড়ি গাড়িগুলোর সিস্টেম বা কাজ একটু অন্য রকমভাবে বা অন্যরকম মডেলে আমি করি কেননা বাইরে যে গাড়িগুলো যাবে তার টুকটাক সুবিধা অসুবিধা হলে না মানে সার্ভিসিংয়ের জন্য খুব অসুবিধা হয় এই জন্য গাড়ি কয়টা একটু অন্যরকম মডেলে বা অন্যরকম সিস্টেমে আমি করেছি যে সিস্টেমে করেছি সেগুলো আপনাদের সব কিছু খুলে খেলে বুঝিয়ে বলবো তার আগে একটাই কথা বলি যে আপনারা প্রতিটা ভিডিওতে আমি একটা কথা বলি যে আপনারা ফুল ভিডিও দেখেন না না দেখেই আমাকে ফোন করেন আপনাদের আমি বারবার একটা রিকোয়েস্ট করব প্রতিটা ভিডিওতে একই কথা বলি যে গাড়িটায় আপনারা দেখেন না কেন সেই গাড়িটার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শুনবেন বুঝবেন বোঝার পরে তারপরে আপনারা সেই গাড়িটার একটা স্ক্রিনশট মারবেন মেরে আমার কাছে পাঠিয়ে দেবেন তাহলে আমার কি বলেন তো গাড়ি সম্পর্কে জানতে শুনতে বুঝতে অনেক কষ্ট কম হবে প্লাস আপনাদের সাথে সাথে অ্যান্সারটা দিতেও আপনাদের কষ্ট হবে যেমন অনেক লোক ফোন করে আমাকে বলে যে দাদা আপনার ইউটিউবে গাড়ি দেখলাম গাড়ির দাম কত এবার কি বলেন তো ইউটিউবে কমসে কম একশো গাড়ির ভিডিও দেওয়া আছে কোন গাড়িটা দেখেছেন কেমন লোড ক্যাপাসিটি দেখেছেন ওটা আমার আন্দাজে উপরে বলা সম্ভব না কখনো তো আপনারা আপনাদের একটাই রিকোয়েস্ট যে আপনারা যে ভিডিওটাই দেখবেন না কেন প্রথম চান্সেই মানে স্ক্রিনশট মেরে নেবেন আর গাড়িটার ফিচার সম্পর্কে শুনে বুঝে নেবেন তো যা এই যে গাড়ি দুটো করা হয়েছে দুইটা গাড়ি সেম টু সেম একদম যে গাড়ি দুটো আপনার একবার চার্জ দিলে কমসে কম আশি কিলোমিটার অবধি চলবে আর গাড়িটার লোড ক্যাপাসিটি আছে ছয় থেকে সাত কুইন্টাল অবধি তো আপনারা এরকম ছয় থেকে সাত কুইন্টাল অবধি লোড ক্যাপাসিটি গাড়ির যদি এরকম মডেলের গাড়ি কারোর লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আর তা বাদেও আমাদের গাড়ির প্রতিটা গাড়ির ভিডিও তো আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনার ইন্ডিকেটার পিক আপ লাইন বাজার ফ্ল্যাশার বা গাড়ির যে লুক মানে কী বলবো অনেক লোক আমাকে ফোন করে শুধু একটা কথাই বলে যে দাদা গাড়ি নিয়ে আর না নি এটা বড়ো কথা না কিন্তু আপনার গাড়ির প্রশংসা করার জন্যই আপনাকে ফোন করেছি তো আমরা প্রতিটা গাড়ির কি বলবো প্রতিটা স্ক্রুপ পর্যন্ত আমরা ফলো করি বা দেখি শুনি বুঝি সেইভাবে আমরা করি তো এই গাড়ি করার পিছন মানে তলার যে কাজগুলো সেইটা সম্পর্কে কিছুটা জানাবো শোনাবো বুঝাবো চাবি অন করি ইন্ডিকেটারদের ডানি ভাই দেখুন এই যে কাজগুলো না অনেক দোকানদার এটা ছোট ছোটো দশ টাকা দামের একটা করে কয়েল লাইট লাগিয়ে দেয় তো আমি কি করেছি দেখুন এই গাড়িটা যেমন আপনি এই গাড়িটা বড়ো একটা গাড়ি যে গাড়িটা দশ পনেরো লাখ টাকা দাম আছে ওই গাড়িটা যে পিছনের এল এখন বর্তমান যে ব্যাগ লাইটগুলো ইউজ করা হয় আমি সেই ব্যাগ লাইটগুলো ইউজ করেছি এই যে ইন্ডিকেটারটা আপনারা দেখছেন এই সাইডেও ইন্ডিকেটার আছে এই সাইডে এই সাইডটা ইন্ডিকেটার আছে প্লাস হেডলাইটটা চালিয়ে দিয়ে হেডলাইট লাল সুইচটা দ্বিতীয় কথাই এটা হচ্ছে পার্কিং যে গাড়ি যখন আপনি হেডলাইট জ্বালিয়ে চালাবেন তখন পিছন দিতে যখন কোনো গাড়ি এসে বোঝে যে না একটা বড়ো কোনো গাড়ি যাচ্ছে অন্ধকারে কেউ যেন আপনার ঠুকে না দেয় এই কারণে তারপর আরও একটা জিনিস হচ্ছে কি হেডলাইটটা বাদে হেডলাইট অফ কর ব্রেকে চাপ দে ব্রেক চাপ দে এই যে দেখতে পাচ্ছেন এই ব্রেক লাইট এটা জ্বলছে এই তো আসলে কি বলুন তো প্রতিটা কাজ আমাদের এত করে করা হয় দুইটা গাড়ি সেম সিস্টেম আছে একদম সেম টু সেম তো গাড়ি দুটো নিতে এসছি যে দাদা ওনার সঙ্গে আপনাদের কথা বলি দেবো প্লাস ওনারা গাড়ি দুটো চালিয়েছে গাড়ি দুটো চালিয়েছে যে চালিয়ে কেমন ফিল হলো বা কেমন মজা পেলো বা সব কিছু ডিটেলস যেমন আপনারা সামনে পিছনে মানে ইন্টিকাটা দেখেছেন না সামনেও সেম সিস্টেম ইন্টিকেটার ডানি বায় আছে প্লাস এর যে লাইটিং সিস্টেম এই যে ডিসপ্লে যেটা আপনার আছে ডিসপ্লেতে লাইটিং এভরিথিং সব কিছু মানে কী বলবো একদম ঝিকঝাক ঝিকচাক আছে তারপরও আরও একটা জিনিস হচ্ছে কি বাইরে আমাদের লোকালে যে গাড়িগুলো চলে নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়ি সেন সিস্টেম হয় কিন্তু আপনার এটা বাইরেই যাবে এই কারণে আমি ডিভিনশিয়াল মোটর মানে হাফ ডিপিনশিয়াল মোটর লাগিয়ে দিছি নয়শো ওয়াটের এই যে দেখতে পাচ্ছেন আপনারা আটচল্লিশ ভোল্ট নয়শো ওয়াটের মোটর আছে হুম তারপর হাফ ডিপিনসিয়াল যেটা আপনার ডিফিনশিয়ালে করলে কি হয় যে বাইরে যে গাড়িগুলো যায় বারবার চেনে খ্যাটখুট আওয়াজ হয় বা চেনের টাইট দিতে পায় অসুবিধা হয় হুম সব অসুবিধার কারণে আমি এটা করে দিছি এখন যাও হোক গাড়ি তো পুরা দেখালাম শোনালাম বুঝালাম আপনাদের এবারে যে গাড়ি দুটো নিতে এসছে যে ভাইটা প্লাস গাড়িটা এক্ষুনি লোড হবে বিহার পর্যন্ত যাবে মানে একদিন এক রাত লেগে যাবে তো গাড়ি কি বলবো যারা ইউটিউব দেখে আমার গাড়ি দুটো নিয়ে যাচ্ছে দুটো গাড়ির দাম যে টাকা দাম তার চেয়ে মানে কি বলবো

बिहार से बिहार से अलग हो जो एस्टेट हुआ है उसी का झाड़कान बोलते हैं झारखण्ड है तो आप लोग जब मेरे पास गाड़ी ऑर्डर किया किसका थ्रू ऑर्डर किया यूट्यूब का जरिया ना इधर आके देखा है यूट्यूब अभी डिलीवरी टाइम देख रहा है लेकिन यूट्यूब पे भी, भी है और चलाने में भी बेस्ट है कोई तरह का ये गिला सिकवा नहीं है चलाने में सब फिनिशिंग ओके है सब कुछ ओके है तो आप लोग जैसा देखा है आप लोग आप लोग देख के मेरे को दुकान में मेरे को भी पहला खुद नहीं आके देखा है मेरा साथ खुद फेस टू फेस बातचीत भी नहीं हुआ लेकिन मेरे को गाड़ी देख यूट्यूब में देखे ही मेरे को पैसा पहला पे, पेमेंट किया था पाँच हजार रुपया ऑनली पेमेंट एडवांस किया है आओ, बाद में जैसा आप लोग आके गाड़ी देख रहे हैं जैसा यूट्यूब में देखा है ऐसा मिला कि नहीं खराब मिला ना अच्छा मिला क्या उससे भी यूट्यूब से अच्छा ही मिला यूट्यूब से जो देखा है उससे बढ़िया मिला बढ़िया मिला ओके तो गाड़ी चलाने में भी मौ... आप तो दोनों गाड़ी चला के देखा दोनों है कुछ कमी नहीं है okay, okay, okay तो आप लोग जैसा आप लोग सोच के ये भी हो सकता है ना जो बहुत आदमी आपका जो बॉस है जो बॉस भेजा जो का ऑर्डर किया था बॉस भी मेरे को फोन करके बोला था बहुत आदमी को शायद फ्रॉड हो रहा है तो मैं बॉस को बोला था ऑनली ऑनली पांच हजार आप भेज दीजिए मेरा आधार कार्ड भी उसको भेज दिया जो विशेष के तौरिए तो वो पाँच हज़ार रुपया भेजने के लिए भी डर रहा था तो मैं उसको पूछा है जो भाई आप पाँच हज़ार रुपया भेज दीजिए पाँच हज़ार रुपया मैं मार्केट भी बड़ा लग बड़ा आदमी नहीं बनूंगा आपका भी ज़्यादातर खो डेमानस नहीं होगा पाँच हज़ार के लिए लेकिन फिर भी गाड़ी पाँच हज़ार रुपया में डेली जैसा मेरे को ऑर्डर किया था पाँच हज़ार रुपया में हाथ में आने का बाद ही पूरा गाड़ी ओके करके आप लोगों को फ़ोन किया था जो आइए आपको गाड़ी ओके तो आप लोग को जैसा पूरा प्रोसेसिंग जैसा पाँच हजार रुपया मेरे को भेजा मेरे को दुकान में नहीं आया खुद नहीं देखा है कुछ भी नहीं है लेकिन फिर भी सब कुछ तो सही है ना सब कुछ ओके okay. वो तो लग रहा है पाँच हजार जो पहले दिया हमने वो पूरा का पूरा पेमेंट ही करना था और नहीं क्या बहुत अच्छा है गाड़ी में कोई दिक्कत नहीं है कोई तरह का दिक्कत नहीं है गाड़ी में गाड़ी चलाने में भी है देखने में भी खूबसूरत है सबसे अच्छा तो इसमें बैकलाइट बैकलाइट है ब्रेक मारने में पीछे रेड लाइट जल रहा है वो पीछे वाले को बराबर समझ में आया। जैसे ठेला में ऐसा सिस्टम बहुत कम ती मिलता है ना जैसा ठेला है नहीं नहीं मतलब मिलता ही नहीं है मिलता जैसा है। आपका है वैसा मिलता ही नहीं है हर कुछ से अच्छा हॉर्न अच्छा है, बैक मैं और अच्छा एक जो आपका जो भाइया है उसको आपको जैसे एक ही साथ हो सकता है जो बॉस के अंडर में काम करता है लेकिन वो भी बोला है जो आप ड्राइवर है चार चक्का सब कुछ आप चलाता है लेकिन चार चक्का का गाड़ी में और एस का गाड़ी में जैसा इसका जो डिजिटल मीटर इंडिकेटर फिलशर में सब कुछ एकदम सेम है सेम है ओके ओके थैंक यू थैंक यू कोई फोल्ड नहीं है गाड़ी में बस लेके जा रहे हैं मुझे लग रहा है कि इसके बाद और भी ऑर्डर आपका आने वाला है ओके okay, ओके okay, okay. गाड़ी में कुछ तरह का फोल्ड नहीं दिख रहा है ओके ओके थैंक यू और एक भाई भाई, भाई अच्छा आपका कैसे लगा गाड़ी सही है ठीक है ठीक है ना आ, ठीक है तो आ, जैसा सोचा है वैसा मिला के नहीं आपको आ, मिला है सुनिए तो सही स्कैनर स्कैनर जो जहाँ जल्दी कर लोड करोड करके अभी का भी भेज देता हूँ लेकिन दोनों को गाड़ी बहुत बढ़िया लगा चला के भी बहुत मस्त लगा गाड़ी बहुत अच्छा है ओके okay, फिर एक भी बार आप भी विजिट कीजिए आके आपका पास लेके जाइए लेके जाइए कोई तरह का प्रॉब्लम नहीं है बहुत अच्छा बस एक गो एक लेके जाइएगा उसके बाद आप खुद ब खुद दूसरा ऑर्डर दीजिएगा गाड़ी इस कंडीशन में बहुत अच्छा है गाड़ी थैंक यू भाई थैंक यू तो आप लोगों को बाई बोलूंगा अभी गाड़ी लोड कर दूंगा तो आप लोग सब सही से सलामत रहिए और गाड़ी ऑर्डर कीजिए हो सकता है कोई भी फ्रॉड नहीं होगा बहुत आदमी मेरे को पास फोन करके बोलता है भाई पैसा भेजने के लिए मैं डर रहा हूँ लेकिन कोई भी दिक्कत नहीं है वहाँ वो लोग भी डर रहे था लेकिन अभी पाँच हज़ार वहाँ दो गाड़ी के लिए पाँच हज़ार रुपया मेरे को एडवांस किया अभी गाड़ी ओके करने के बाद वो लोग फ़ोन किया मैं वो लोगों को बोला जो आप लोगों को गाड़ी जीएसटी बिल ओके करके सब जो भी होता है ना जीएसटी बिल रोड परमिट पूरा ओके करने के बाद गाड़ी लोड करने के बाद ही पैसा भेजिए तो मैं वही करूँगा पूरा ओके कर दूँगा अभी तो सबको सलामैकम नमस्कार आप लोग सुस्त रहे भा अच्छा रही